আমাদের হাতে থাকা smartphone অনেক সময় খুব বেশি স্লো কাজ করে। এর কারণ হলো ফোনের ব্যাকগ্রাউন্ডে অনেক সেট থাকে। এই সমস্যা থেকে মুক্তি পাওয়ার জন্য আজকে আপনাদেরকে দারুণ একটি সেটিংস দেখে দেবো। এই সেটিংসটি অন করলে আপনি আপনার ফোনে অনেক স্মুথলি কাজ করতে পারবেন এবং ফোনের স্পিডও দ্বিগুণ হয়ে যাবে। তো এটি করার জন্য প্রথমে আপনি আপনার ফোনের সেটিংসে যাবেন। তো আমি আমার ফোনের সেটিংসে ক্লিক করতেছি। সেটিংসে আসার পরে এখানে স্ক্রল ডাউন করে একটু নিচে যাবেন। নিচে যে যে সিস্টেম সেটিং নামে এই অপশনটি আছে এখানে ক্লিক করব। সিস্টেম সেটিংসে আসার পরে এখানে স্ক্রল ডাউন করে নিচের দিকে যাব, যে দেখুন আমার ডেভেলপার অপশনটি আছে। এই ডেভেলপার অপশনটি চালু থাকা লাগবে আপনার এই সেটিংসটি করার জন্য। তো এই ডেভেলপার অপশন কীভাবে চালু করতে হয় এটি যদি না জানা থাকে তো আমার আগের ভিডিওটি দেখে আসবেন, সেখানে দেখানো আছে ডেভেলপার অপশন মোড কীভাবে চালু করবেন। তো আমি আমার ডেভেলপার অপশনের ভিতরে প্রবেশ করতেছি। ডেভেলপার অপশনে আসার পরে আমি স্ক্রল ডাউন করে নিচে যাব, নিচে যাব, নিচের দিকে যেয়ে দেখব যে উইন্ডো স্কেল নামের কিছু অপশন আছে, এই অপশনটি খুঁজে বের করব। তো দেখুন আমার প্রথমে যে আসে উইন্ডো অ্যানিমেশন স্কেল, এখানে অ্যানিমেশন স্কেল পয়েন্ট ফাইভ দেওয়া আছে। তো এটি আসলে আমি অফ করে দেবো, অবশ্যই আপনি এটি অফ করে দেবেন। তো এরপরে যেটা আসে ট্রানজিশন অ্যানিমেশন স্কেল, তো এখানে আমি ক্লিক করতেছি। এখানে দেখুন আমার অ্যানিমেশন স্কেল ওয়ান করা আছে, তো এখানে আমি অ্যানিমেশনটি অফ করে দেবো। এরপরে আরেকটি অপশন আছে দেখুন অ্যানিমেটর ডিউরেশন স্কেল, এটিতে ক্লিক করতেছি। এখানে আসার পরে দেখুন এটাও আমার অন করা আছে, তো এটাও আমি অফ করে দেবো। তো এটা এগুলো অফ করার পরে দেখুন আমার ফোন অনেক স্মুথলি কাজ করতেছে। তো এটি অবশ্যই আপনি ট্রাই করবেন, ট্রাই করে দেখবেন যে আসলে আপনার ফোনের স্পিড অনেক বেড়ে গেছে এবং স্মুথলি কাজ করতে পারতেছেন। ধন্যবাদ সবাইকে।